মুঘল ইতিহাসে অনেকটা আড়ালেই পড়ে আছে রাজবধূর কথা, যিনি সম্রাট শাহজাহানেরই পুত্রবধূ। হ্যাঁ দর্শক, বলছি শাহজাহান আর মমতাজের পুত্রবধূ বিলকিস বানুর কথা। আর এই শাহী বেগমের কবর দেখতে হলে আপনাকে আসতে হবে ভারতের মধ্যপ্রদেশের জেলা শহর বুরহানপুরে। আগের পর্বে দেখানো এখানকার শাহী কিলা থেকে যার দূরত্ব মাত্র 4 কিলোমিটার। মুঘলদের অন্য স্থাপনাগুলোর মতোই বিলকিস বানুর এই কবর চত্বরেও রয়েছে সেই চিরচেনা এক বাদশাহী প্রবেশদ্বার। তবে ভেতরে যাওয়ার সময় আপনার মনে হতে পারে যে এখানে আসা যাওয়ার জন্য হয়তো দুটি আলাদা পথ তৈরি করা হয়েছিল, কিন্তু আদতে বিষয়টি এমন নয়। আসলে প্রবেশদ্বারটি যাতে ভেঙে না পড়ে তাই মাঝখানে নতুন করে ইটের পিলার তৈরি করে ইমারতটিকে টিকিয়ে রাখার চেষ্টা করা হচ্ছে। তবে সব কিছু ছাপিয়ে আপনি যখন সামনে সামান্য একটু এগিয়ে যাবেন, ঠিক তখনই আপনার চোখে পড়বে এক অনিন্দ্য সুন্দর স্থাপনা, যার কোনো তুলনা হয় না। হ্যাঁ দর্শক, মাকবারাটি এমন এক আলাদা ঢঙে তৈরি করা হয়েছে যে এই ধরনের স্থাপনা আমি কখনোই দেখিনি। বাহিরের দেয়াল এমন ঢেউ খেলানো হলেও ভেতরের দিকে এই ঢেউয়ের চিহ্ন পর্যন্ত নেই, বরং ভেতরটা এতটাই রাজকীয়তায় ভরপুর, এটি যে সম্রাট শাহজাহানের পছন্দের কাজ তা বুঝতে এতটুকু ভুল হবে না কারো। হ্যাঁ দর্শক, মন মাতানো কারুকাজ আর মোহনীয় নকশা দিয়ে মোড়ানো সম্রাট শাহজাহান আর মমতাজের পুত্র শাহ সুজার স্ত্রী বিলকিস বেগমের মাকবারা, যার যেদিকে তাকাবেন সেদিকেই রীতিমতো চোখ আটকে যাবে। বাহিরে ঢেউ খেলানো দেয়াল, অন্দরে মোহনীয় নকশা আর ছাদের অংশে কালো পাথরের এক নিদারুণ গম্বুজ। শাহজাহান এই ইমারতটি এমনভাবে তৈরি করেছেন যা দূর থেকে দেখলে মনে হয় যেন বিশাল একটি তরমুজ অর্ধেকটা কেটে দাঁড় করিয়ে রাখা হয়েছে। স্থাপনাটি তরমুজের মতো দেখতে হওয়ার কারণে স্থানীয়দের কাছে এটি পরিচিত খারবুজা মহল নামে। খারবুজা অর্থ তরমুজ।
তবে আজ এই চত্বর এতটা সাদামাটা হলেও সম্রাট শাহজাহান যখন এখানে এই মনোমুগ্ধকর স্থাপনাটি তৈরি করেছিলেন, তখন স্থাপনাটির পাশাপাশি এর পুরো চত্বর সাজিয়েছিলেন বিভিন্ন প্রজাতির ফুলের গাছ দিয়ে। এই ছবিটির মতো করে কল্পনা করতে পারেন, কেবল তখনই এখানকার আদি সৌন্দর্য সম্পর্কে কিছুটা হলেও ধারণা করতে পারবেন। নান্দনিক নকশায় ঠাসা এই ইমারতটির ওপরের দিকে কালো পাথরের একটি দারুণ গম্বুজ থাকলেও এর নিচের দিকে চারপাশেই রয়েছে ছোট ছোট আরো বেশ কয়েকটি গম্বুজ। আর এই প্রতিটি গম্বুজের মাথায় ছিল অরিজিনাল স্বর্ণের দণ্ড। পাথরের ওপরও যে আঁকাবাঁকা নকশা তোলা যায় তার উজ্জ্বল দৃষ্টান্ত এখানকার এই বড় গম্বুজটি, যা দেখলে শুধুই মুগ্ধ হতে হয়। এই অসাধারণ স্থাপনাটিতে দরজা এবং জানালাও রাখা হয়েছে। সম্রাট শাহজাহানের আমলে এখানকার জানালায় লাগানো ছিল রঙিন কাঁচ। তবে সময়ের ব্যবধানে এখন জানালা থেকে হারিয়ে গেছে সেই দামি কাঁচগুলো। সেখানে এখন জায়গা করে নিয়েছে লোহার গ্রিল, যা অনেকটাই খাঁচার মতো, যে কারণে বাহির থেকে ভেতরটা এখন তেমন একটা দেখাই যায় না। এখান থেকে ভেতরের কিছুই দেখা যাচ্ছে না, তবে ভেতরে যেতে হলে আলাদা আরেকটি দরজা আছে। এই যে এই পাশেই রয়েছে সেই দরজা সামনেই। তবে দরজাটি সবসময় বন্ধ রাখা হয়, তাই এখানে এলে আপনি নিজেই দরজাটি খুলে ভিতরে প্রবেশ করতে পারবেন, অথবা একটু অপেক্ষা করলেই এখানকার দায়িত্বরত লোক দরজাটি খুলে দেবে। দর্শক মণ্ডলী, এটাই সম্রাট শাহজাহান আর মমতাজের পুত্র বাংলার সুবেদার হিসেবে দায়িত্ব পালন করা শাহ সুজার স্ত্রী বিলকিস বেগমের কবর। এই বিলকিস বেগমের সাথেই বড় শখ করে শাহজাহানের বড় সন্তান শাহজাদি জাহানারা নিজে দায়িত্ব নিয়ে ছোট ভাই শাহ সুজার সাথে বিয়ে দিয়েছিলেন। মা মমতাজ মহল মারা যাওয়ার কারণে শাহজাদি জাহানারা বড় বোন হিসেবে রীতিমতো মায়ের দায়িত্বের জায়গা থেকে ছোট ভাই শাহ সুজার বিয়ে দিয়েছিলেন ধুমধাম করে।
মমতাজ মহল মারা যাওয়ার প্রায় 2 বছর পর, অর্থাৎ 1633 সালেই 5ই মার্চ অনুষ্ঠিত সেই বিয়েতে শাহজাদি জাহানারা উপহার হিসেবে প্রায় 1,60,000 নগদ টাকা এবং এর সঙ্গে আরও 1 লক্ষ টাকার জিনিসপত্র পাঠিয়েছিলেন বিলকিস বেগমের পিতা মির্জা রুস্তমের প্রাসাদে। ব্যাপক আনন্দ, উৎসব আর উদ্দীপনার মধ্য দিয়ে সম্পন্ন হয়েছিল শাহজাহান পুত্র শাহ সুজার সেই ঐতিহাসিক বিয়ে। কিন্তু বিয়ের পরের বছরই শাহ সুজার স্ত্রী বিলকিস বেগম সন্তান জন্মদানের সময় মারা যান। শাহ সুজার মা মমতাজ মহলও একইভাবে মারা গিয়েছিলেন। বিলকিস বেগমের এই মৃত্যুতে সম্রাট শাহজাহান শাহ সুজাকে বলেছিলেন, সুজা, তুমি বিলকিসের জন্য মন খারাপ করো না, সে আল্লাহর কাছে দামি মেহমান হিসেবে ফিরে গেছে। সন্তান জন্মদানের সময় যারা মারা যায় সে শহীদি মর্যাদা পায়, আর শহীদের স্থান জান্নাতে। বিলকিস বেগম একটি কন্যা সন্তানের জন্ম দিয়েছিলেন। সম্রাট শাহজাহান তার সেই নাতনির নাম রেখেছিলেন দিলপাজির বানু। কিন্তু নিষ্পাপ সেই শিশুটিও কয়েকদিন পরেই মারা যায়। পুত্রবধূ বিলকিস বেগমকে এখানে সমাহিত করার পর সম্রাট শাহজাহান সেই কবরের উপর নির্মাণ করে দেন এই রাজকীয় ইমারত, যা কালের সাক্ষী হয়ে আজও দাঁড়িয়ে রয়েছে এই বুরহানপুরের মাটিতে।